খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভিড় ট্রেনে যাতায়াত করা খুবই কষ্টকর যারা বয়স্ক মানুষ, বিশেষ করে অফিস টাইমে তো আরও বেশি কষ্ট। এরই মধ্যে বহু প্রবীণ নাগরিকও রয়েছেন এবং অসুস্থ মানুষজনও রয়েছে থাকেন, যাদের দরকারে লোকাল ট্রেনে উঠতেই হয়। ভিড় ট্রেনে যেখানে দাঁড়ানোই কষ্টকর, সেখানে প্রবীণদের আর অসুস্থ ব্যক্তিদের বসতে কে দেয়? বাবা বাচা করে অনুরোধ করতে হয় সকলকে। তবে এই কষ্ট আর করতে হবে না। এবার লোকাল ট্রেনে থাকবে প্রবীণ নাগরিকদের জন্য আলাদা কামরা। ভিড় ট্রেনে তাদের আর কষ্ট করে যাতায়াত করতে হবে না। রেলওয়ে বোর্ডের তরফে সিনিয়র সিটিজেন কামরা আনার পরিকল্পনা করা হয়েছে। ইতিমধ্যেই সেন্ট্রাল রেলওয়ে প্রথম ইলেকট্রিক মাল্টিপল ইউনিট র্যাক ও প্রবীণ নাগরিকদের জন্য বিশেষভাবে তৈরি করা কামরা এনেছে। মুম্বাই সাবারবান নেটওয়ার্কের লোকাল ট্রেনগুলিতে প্রবীণ নাগরিকদের জন্য আলাদা কামরা থাকবে। সেন্ট্রাল রেলওয়ের মুখপাত্র এ বিষয়ে বলেন, এটাই প্রথম প্রোটোটাইপ, আমরা এই ধরনের আরও পরিবর্তন আনব। সমস্ত বয়সের যাত্রীদের সুবিধার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। মাটুঙ্গার ওয়ার্কশপে তৈরি করা হয়েছে সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ কামরা। এই কোচে ওঠা নামার জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে যাতে প্রবীণ নাগরিকদের সুবিধা হয়। রাখা হয়েছে দুজন ও তিনজন করে বসার বেঞ্চ। এই কামরায় প্রবীণ নাগরিকদের যাতায়াতের সুবিধার জন্য হ্যান্ডেলগুলিও বেশ অনেকটা নিচে রাখা হয়েছে। দরজার সামনেও ভারসাম্য রাখার জন্য বেশ কিছু ধরার হ্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। কামরার দুই দরজাতেই থাকবে এমার্জেন্সি ল্যাডার বা সিঁড়ি। বাকি কামরা থেকে প্রবীণ নাগরিকদের কামরা আলাদাভাবে চিহ্নিত করতে আলাদা ভিনাইল ডিজাইন করা হয়েছে। এই কামরা নিয়ে প্রবীণ নাগরিকদের ফিডব্যাক নেওয়া হবে। তাদের প্রতিক্রিয়ার পরেই রেল পরবর্তী পদক্ষেপ করবে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।